হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ কত ঘুড়ি, আর সামনে সরস্বতী পুজো আর মকর সংক্রান্তি, তো আমরা ছোট বড় সবাই অল্প হলেও ঘুড়ি উড়িয়ে থাকি। তো বালিতে সব থেকে পুরনো একটি দোকান হচ্ছে কভি খুশি কভি গম, শিবুর ঘুড়ির দাম কম। ঠিকই শুনেছো, এটা বালি গোস্বামী পাড়া ছোট্ট পোস্ট অফিসের একদম সামনে। আর এই দোকানটি সকালে খোলে সাড়ে ছটায় আর রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে নতুন অনেক কালেকশন পেয়ে যাবে তোমরা। অবশ্যই আসতে হবে তোমাদের এই শিবুদার দোকানে। এরকম ঘুড়ি এত কমেতে কোথাও পাবে না বালিতে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে শিবুদার ফোন নাম্বার থেকে শুরু করে ফুল অ্যাড্রেস আমরা দিয়ে দেবো। আর তা যারা ট্রেনে করে আসবে বালি থেকে নেবে, টোটো কিংবা অটো চলে আসতে পারে। এক নামে মানে যাকে জিজ্ঞাসা করবে যে শিবুদার ঘুড়ির দোকানে যাবো, এক কথাই বলে দেবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
এটা হচ্ছে শিবুদা, এটা হচ্ছে কভি খুশি কভি গম, শিবুর ঘুড়ির দাম কম। বালিতে পঁয়ত্রিশ বছরের দোকান, এটা নিয়ে ছত্রিশ বছর হতে চলছে, ঠিক আছে। তা ঘুড়ির লাইনে আমি বরাবরই আছি, অনেক বয়সও হলো, আমার এখন ছেষট্টি হতে চললো। তো ঘুড়ি আমি নিজেই তৈরি করি, ফেন্সি ঘুড়ি আমি তৈরি করি বেশি, নানা রকম ফেন্সি ঘুড়ি আমার ভালো লাগে, নতুন নতুন ধরনের ঘুড়ি তৈরি করি আমি। আচ্ছা, প্রথমত দেখাচ্ছি আমি একতে ঘুড়ি। হ্যাঁ, এগুলো আমার মিস্ত্রিরা তৈরি করে। এটা একতে ঘুড়ি, সুতিয়ালি বলা হয়। এই ঘুড়িটা আমি করি না, আমার মিস্ত্রিরা করে। এটা দাম আছে মার্কেটে পাঁচ টাকা, আমরাও পাঁচ টাকা বেচছি, পাইকারিটা একটু অন্য রেটে বেচি, ঠিক আছে। সাড়ে চারশো টাকা পাইকারি করছি। এটা একতে আছে। এটা কাঠিটা ভালো একটু, এটাও একতে ঘুড়ি, ফেন্সি একতে। এটা এটা ছ টাকা দাম আছে এই ঘুড়িটা, এটাও মিস্ত্রি করে আমার। এটা আছে সাড়ে সাতাশ ঘুড়ি, ঠিক আছে। এটা আমরা আট টাকা বেচছি। এটা এটা আমার মিস্ত্রিরা করে। আচ্ছা, এখানে ঘুড়ি দেখেছো, গোলসেবে ভালো কাঠি, সাড়ে সাতাশ ঘুড়ি তলারটা, এটা ন টাকা দাম আছে। এটা আঠাশ ঘুড়ি আছে মাঝখানেরটা, ঠিক আছে। এটা আঠাশ ঘুড়ি আছে, এটা দশ টাকা দাম আছে। এটাও আঠাশ ফেন্সি আছে, নানা রকম কালারের আছে, এটা বারো টাকা দাম আছে। তারপর বাচ্চাদের ঘুড়ি তো এখানে আছেই, হ্যাঁ, বাচ্চাদের নানা রকম কার্টুন ঘুড়ি আছে। এগুলোর দাম আমরা বেচছি পাঁচ টাকা করে বাচ্চাদের জন্য। এগুলো বাচ্চাদের নানা রকম কার্টুন, নানা রকম।
এই ঘুড়িগুলো হচ্ছে আমার তৈরি। এটা আছে ফুটবল ঘুড়ি, হ্যাঁ, এটা বারো টাকা দাম আছে।
ফুটবল ঘুড়ি।
মানে আমি যা ঘুড়ি করি মোটামুটি পাওয়া মুশকিল, ঠিক আছে, বা নিজের মাথা থেকে। এটা আছে টু ইন ওয়ান ঘুড়ি, কাগজ প্লাস্টিক, হ্যাঁ, এটার দাম আছে পনেরো টাকা।
হুম, কাগজ প্লাস।
এ নানা রকম ডিজাইন আছে, গ্লাসি ফ্লাসি নানা রকম আছে, ময়ূরপঙ্খী আছে, উল্টো গ্লাসি আছে, বাউনটেক্কা আছে, গ্লাসি আছে। হুম,
এগুলো সব নিজেরাই,
হ্যাঁ, নিজেদের প্রোডাক্ট এখন আমরা নিজেরা তৈরি করি। এখন যেমন ঝুমকো তৈরি হচ্ছে, ঠিক আছে, এই আজকে কাঠি চাপিয়েছি ঝুমকোতে, এগুলো আঠাশ ঘুড়ি আছে ঝুমকো।
আচ্ছা, ওই নিচে একটা ল্যাস থাকে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুচ্ছি লাইট থাকবে।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর দাম আছে বারো টাকা।
এগুলো দামগুলো কেমন আছে? পিস।
হ্যাঁ, বারো টাকা পিস। মানে সবে কাঠি চাপিয়েছি, কালকে হবে। এই ঝুমকো ফিনিশটা এইটা।
হ্যাঁ, হুম, খুব সুন্দর লাগছে, দারুণ।
হুম, বারো টাকা দাম আছে। এটা সাড়ে সাতাশের একটু বড়, আঠাশ আছে।
আর কাঠি সব পোড়া কাঠি আপনার?
হ্যাঁ, কাঠি ফেন্সি কাঠি, সব ভালো কাঠি। এটা নানা রকম কালার করেছি, গ্রিন ফ্রিন নানা রকম কালার আছে, নানা রকম কালার আছে। সাদার ওপর করেছি, এগুলো সব বারো টাকা দাম আছে। এটা ময়ূর ঘুড়ি আছে,
হুম,
এটার দাম কেমন আছে?
পনেরো টাকা দাম আছে। ময়ূরের নানা রকম কালার আছে, যে যেরকম চাইবে।
এই ল্যাসটা একটু অন্য ধরনের।
হ্যাঁ, লাস্টটা খাটুনি আছে না, কোনো খাটুনি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চোর ঘুড়ি
আকাশে দেখতে পাওয়া যাবে না।
না, যে ওড়াবে সেই দেখতে পাবে। এটা চোর ঘুড়ি আড্ডা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম আছে আঠেরো টাকা।
আঠেরো টাকা।
হ্যাঁ, এর সাইডে সুতো দেওয়া আছে ঘুড়িটা।
হুম,
এগুলো হচ্ছে এসি ঘুড়ি।
এসি।
হ্যাঁ, এটা এসি ঘুড়ি। এবার চলে নতুন বার করেছি। ঘুড়ি উড়বে ভালো, দেখতে ভালো, যেহেতু গ্যাপ গ্যাপ গুলো আছে দেখে না, নাম তো আর পাইনি, এসি এসি নাম দিয়ে দিয়েছি এই ঘুড়িটা, ঠিক আছে।
ঠিক আছে।
দামটা কেমন আছে?
এটার দাম আছে কুড়ি টাকা,
কুড়ি টাকা।
এসি ঘুড়ি। এগুলো এসি ঘুড়ি।
এখন নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন।
হুম।
আরো মাথায় আছে, এই সরস্বতী পুজোতে আর বার করবো না, ওগুলো পনেরোই আগস্ট বিশ্বকর্মায় তৈরি করব।
হ্যাঁ।
কেন এগুলো প্রোডাকশান কম তো, অনেক ধরে ধরে কাজ করতে হয়, বুঝলে, অনেক খাটুনি আছে, প্রোডাকশান খুব কম এসি ঘুড়ি।
হুম হুম।
হ্যাঁ, এটা এসি ঘুড়ি, কমল একটা লাগাতে পারিস।
এটা লাভ ঘুড়ি।
এটা পান ঘুড়ি,
পান। পান ঘুড়ি।
খুব সুন্দর।
এটা প্যান পান ঘুড়ি। আর ম্যাচের আড্ডা, যত রকম আড্ডা বলবে সব আমি তৈরি করে দিই, নিজে হাতে তৈরি করি, ঠিক আছে। আড্ডা যদি বলো আড্ডাও দেখাতে পারি আমি। দিয়ে শুরু করে, এটা আড্ডা আছে, হ্যাঁ, এটা সাড়ে তিরিশ কাঠি আছে, এটাকে কাট্টু ঘুড়ি বলা হয়।
হুম হুম। কাট্টু ঘুড়ি।
হ্যাঁ
এই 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 দিকটা দুটো চওড়া মতো,
হ্যাঁ, বাজি বাজি খেলার ঘুড়ি এগুলো, ঠিক আছে। এটার দাম আছে ষোলো টাকা।
যেগুলো ম্যাচ খেলা হয়।
হ্যাঁ, ম্যাচ খেলা হয়, এগুলো আমরা নিজেরা তৈরি করি, যে কোনো আড্ডা দেবে বলবে করে দেবো আমরা। এটা গোল শেপের আছে আড্ডা, ঠিক আছে।
হুম।
এটা আছে সাড়ে আঠাশ আছে, এটার দাম আছে ষোলো টাকা
ষোলো টাকা পার পিস।
Per piece. এ বাজি খেলার ঘুড়ি, সব বাজি খেলার ঘুড়ি।
হুম হুম।
এটা আছে আঠাশ ঘুড়ি, ঠিক আছে, ফেন্সি আঠাশ। এটার দাম আছে চোদ্দ টাকা। কাঠিটা ভালো, শেপটা ভালো, সুন্দর ঘুড়ি, ঠিক আছে, আমাদের তৈরি সব। এটা আড্ডা আছে, মানে সাইজের হেরফের আছে সব, ঠিক আছে। এটা উনত্রিশ সাইজ আছে ঘুড়িটা, হ্যাঁ, এটা উনত্রিশ সাইজ আছে, কাঁপটার মাপ হয়, সব কাঁপের মাপ হয় ঘুড়িটা, ঠিক আছে।
উনত্রিশ। সব থেকে ধরে বড়।
হ্যাঁ, এগুলোর থেকে বড় একটু, কাট্টুটা বড়, কাট্টুটা এর থেকে কাটি কাটি বড় আছে।
আচ্ছা।
এইসব দামের মধ্যে আঠেরো টাকা দামের মধ্যে যাচ্ছে ওটা।
আঠারো টাকা হুম।
হ্যাঁ, বড় ঘুড়ি এগুলো,
এগুলো দাম কেমন?
এটার দাম আছে পঁচিশ টাকা, পান্তা ঘুড়ি। তারপরে তোমার চলে যাচ্ছে ভটে বড়টা,
বড়টা।
হ্যাঁ একদম বড়টা, বললে নামাতে পারি এক।
না না, নামাতে হবে না, ওপরে আছে।
না না
এবার সুতো তুমি সব রকম পাবে, বুঝলে, মির্জাজি থেকে আরম্ভ করে নাইনটি সিক্স, হ্যাঁ ওয়াটসি গোল্ড ফোল্ড সব পাবে আমার কাছে।
হুম।
কালা সোনা, ডিআইজি, এএমআর সব রকম সুতো আছে। হ্যাঁ, খালি লাইলন আমরা বেচি না, লাইলন যবে থেকে ব্যান্ড করেছে সরকার
না না।
হুম হুম
তখন থেকে আমরা লাইলন বেচি না। আমাদের দোকানে কোনোদিন এলে লাইলন সুতো পাবে না, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের কাছে আসবে কটনের জন্যে, কটন সুতো হলে তুমি যা চাইবে পাবে, সরু সুতো, মোটা সুতো, কটন, সব কটনের ওপর।
হুম।
খালি লাইলন আমরা বেচি না।
আচ্ছা।
হ্যাঁ, লাটাই আছে, এই যে বাচ্চাদের লাটাই পনেরো টাকা এগুলো। হ্যাঁ
এগুলো পনেরো টাকা করে।
হ্যাঁ পনেরো টাকা করে,
এগুলো কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
কাঠের লাটাই তো মোটামুটি বন্ধই হয়ে গেছে, কাঠের লাটাই আর চলে না এখন, এখন প্লাস্টিকের লাটাই।
এখন সব প্লাস্টিকের।
আর যারা মাঞ্জা নেয় তারা মোটামুটি লাটাই নিয়েই আসে, তাদের তো সব পুরনো লাটাই আছে বাড়িতে, অনেকের আছে, যার নেই তারা প্লাস্টিক লাটাই নিয়ে গিয়ে মাঞ্জা নিয়ে গিয়ে ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়িটা তো খুব শখের জিনিস। আর এখানে মোম সুতো আছে, হ্যাঁ হাত হাত ধোয়া সব নানা রকম মোম, ওই তো দাম লেখাই আছে তো, ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা।
দামগুলো একটুখানি বলে দিন। আচ্ছা। এটা পঞ্চাশ টাকা।
শুনুন, এই সিরিজের মান যে কোনো একজনই পাবে। এই যে দশজন করেছে ওরা, এই দশজনে দশজনই পাবে, এগারো জন আর হবে না।
আর প্লাস্টিক ঘুড়ি
বলছি সিরিজ অনুযায়ী একজনই পাবে।
প্লাস বেচছি আমরা তিন টাকা করে, এটা প্লাস্টিক, কম দাম, এটাই সব থেকে কম দাম।
তিনটা। এটাই মানে সবথেকে কম দাম।
যাই যে হারে কাগজ কাঠির দাম বাড়ছে, লেবারের দাম বাড়ছে, মানে আমরা আর এ করতে পারছি না।
হুম হুম
আচ্ছা।
কিন্তু জিনিসের দাম বাড়লে কি করব, কিছু করার নেই। এটা হচ্ছে কর্ণাটকের কালি,
এটা কিরকম দাম আছে?
এটার দাম আছে দশ টাকা। কাঠিটা সলিড সাড়ে সাতাশ কাঠি দেওয়া আছে, কর্ণাটকের কালি। ধরো ঘুড়ির যা লাগে সেলুটেপ, হ্যাঁ এক ইঞ্চি সেলুটেপ, এগুলো পনেরো টাকা দাম আছে। কালার, কেউ কালার চাইলে কালার সেলুটেপ সব রকম আছে,
কালার কালার আছে।
ঘড়ির কালার
ঘুড়ির ব্যাগ সব পাবে।
সব কিছু।
হ্যাঁ।
একটা যদি ওই ঘর হয় পঁচিশ টাকা, পঁচিশ দুগুণে পঞ্চাশ হাজার টাকা ঢুকেই যায়।
সকাল সাড়ে ছটায় খুলি, রাত্রির নটায় বন্ধ। সারাদিন বারো মাস আমাদের দোকান খোলা। আমরা বারো মাসই ঘুড়ি তৈরি করি, মোটামুটি অর্ডার থাকে তৈরি করি, ম্যাচের ঘুড়ি অর্ডার থাকে তৈরি করি, তাছাড়াও দোকানের ঘুড়ি বিক্রির জন্যে তৈরি করি। আর আর আমাদের অ্যাড্রেস তো সবাই জানে, গোস্বামীপাড়া ছোট পোস্ট অফিস বা বালি হাওড়া। আমার দোকানের নাম হচ্ছে চোদ্দ কৈলাস ব্যানার্জি লেন, শিবুর ঘুড়ি বললে যে কোনো লোক দেখিয়ে দেবে।
তারপর কি আছে, খারাপ কি আছে?
আর কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা।
নাম্বারটা দিয়ে দিচ্ছি তোমায়, নাম্বার আমি এমনি সাধারণত দিই না, অসুবিধা। আমার নাতি আমাকে অনেক হেল্প করে এসে, ঠিক আছে, থাকে সালকিয়া, সালকিয়া থেকে এসে আমাকে অনেক হেল্প করে সিজনের সময়।
তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই সরস্বতী পূজা আসবে, বিশ্বকর্মা আসবে, পনেরোই আগস্টে আসবে, এসে দাদানকে হেল্প করে, হচ্ছে আমার নাতি।
আর আজকের মতো ভিডিওটা এখানেই, এরপরে আরও আরও অনেক ঘুড়ির ভিডিও দেবো। তো টাটা, বাই বাই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।